Guys good morning. তো আজকে হচ্ছে বুধবার, আর আজকে আমার মা, দাদা, বুড়িপিসি সবাই যাচ্ছে আমাদের পুচকুকে বাড়িতে আনতে। হ্যাঁ, আমি পুচকু পুচকু বলছি কারণ আমার বৌদির ছেলে হয়েছে। তোমরা অনেক মানে বলছো যে কি হচ্ছে কি হচ্ছে, তোমরা সবাই ভাবছো মেয়ে হয়েছে, তো আমিও ভেবেছিলাম মেয়েই হবে, কিন্তু না, ছেলে হয়েছে। আমাদের বাবান আজকে বাড়িতে আসবে। তো চলো আমি ততক্ষণ মা আর হচ্ছে গিয়ে ওরা যাবে, আমি যাব না। আমি একটু ঘরটা গুছিয়ে নিই আর একটু সাজিয়ে নিই বেলুন টেলুন দিয়ে। এই ছোট্টু এই ঘরেই থাকবে, তার জন্য ঠাকুর দেখো সরিয়ে দিয়েছে, এখানে পুচকুকে রাখা হবে। আর এই ঘরটা চলো আমি এখন পরিষ্কার করে নিই একটু।
যেহেতু এই ঘরে বৌদি আর আমার ভাইপো থাকবে, তার জন্য দেখো ঘর থেকে আগেই কিন্তু ঠাকুরের যে সিংহাসন ছিল সেটাকে অন্য ঘরে শিফট করে দেওয়া হয়েছে। আর এখন বাজে সকাল 10টা। বুড়ি পিসি, মা আর দাদা মিলে চলে যাচ্ছে বৌদি আর আমার ভাইপোকে বাড়ি নিয়ে আসতে। আর মাত্র কিছুক্ষণ পরই কিন্তু ওরা বাড়ি চলে আসবে।
টাওয়াল ছাড়া চলে গেছিলো, আমাকে বললো টাওয়াল নিয়ে আসতে, তা আমি আবার এগুলো নিয়ে যাচ্ছি যেগুলো আমি কিনে এনেছি বিশাল থেকে। চলো।
ওইদিকে ওরা তো চলে গেছে নার্সিংহোমে। নার্সিংহোমে প্রায় 2 ঘন্টা মতো টাইম লাগবে, মানে কাজকর্ম সব কমপ্লিট করবে, ডিসচার্জ করবে, অনেক কিছু আছে, সেগুলো কমপ্লিট করতে করতে 2 ঘন্টা লাগবে। আর এদিকে আমি আর ছোট্ট মিলে একটু ঘরটা বেলুন দিয়ে সাজিয়ে নিচ্ছি, আর গেটের সামনে ফুল দিয়ে welcome home লিখবো, কিন্তু ফুল তো আনা হয়নি, তাই ছোট্টকে বললাম তুই গাছের ফুলগুলো আমাকে পেরে দে, সেগুলো দিয়েই welcome home লিখে দেবো। চলো এবার গেটটাকে ভালো করে সাজিয়ে নিই। মেনলি আমি এই গেটটাই সাজাবো, রুমের ভেতরে অত বেশি বেলুন লাগাবো না, কারণ যেই রুমে আমাদের পুচকু থাকবে সেই রুমে যদি বেলুন লাগাই আর বেলুন ফেটে গেলে তোমরা তো জানো কীরকম আওয়াজ হয়, সেই আওয়াজেও ভয় পাবে। তার জন্য বারান্দাতেই আমি এখানেই গেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি।
की तरह गाने का मछली की तरह मचलो
এই যে ছোট্টু আর আমি মিলে গাছ থেকে যত নয়নতারা, টগর ফুল, আরও টাইম ফুল, জবা ফুল, গোলাপ ফুল ছিল সব পেরে নিয়েছি। এবার সব দিয়ে এখানে লিখবো welcome home.
তো এখন আমরা এই যে গাছের সব ফুল পেরে নিয়ে চলে এসেছি, দেখো এখানে আমরা লিখবো welcome.
छूने की आशा आसमानों में उड़ने की आशा।
ইয়ে আমাদের ঘর সাজানো একদম রেডি, কিন্তু বৌদিরা শুনছি এখনও ওখান থেকে বেরোয়নি। চলো বেরোলে আমাকে ফোন করবে বলেছে, তখন আমি রোডে যাব।
ও ওরা হাঁপানিয়া মানে খুব কাছেই চলে এসছে, আর 1 মিনিট মতো লাগবে আসতে, তাই আমরা সবাই মিলে রোডে যাচ্ছি। অবশ্যই এখানেই নামাবে। এত দূর যাচ্ছ কেন, এখানেই তো গাড়ি আসবে। তো চলো, আমার ভাইপো আসছে। ইয়ে
রোদে যেতে হবে না।
কে আসছে, কে আসছে,
বল ভাই বল।
কে আসছে, কে আসছে? ভাই আসছে। আর দেখো আমাদের ছোট্ট কাকাই একদম রোডে চলে যাচ্ছে, আর আমার পিসি এসছে। হ্যাঁ
তো আমার শরীরটা ভালো না,
ওই দেখ চলে এসেছে।
আমরা
হ্যালো, কোথায়? ও বাবা, ঠাম্মার কোলে, ঠাম্মা কোলে নিয়ে এসেছে তো।
রমা পাকিয়ে
ও বাবা,
ছোট থাকিস কেন?
তুই ঘুমাচ্ছিস কেন?
আমাকে বাইরে যেতে না
চলে এসছে,
কেন?
চলে এসছে।
মানে ইয়ে যাবে না খালি কি জানি, আমি ভেবেছি এত 11 দিন।
আমরাও যাবো না। কি এর ওষুধ?
এই
তাকাবে না।
আমি জানি 11 দিনের বা ইয়ে।
Welcome, congratulation. কোলে নাও, কোলে নাও,
ওর কোলে তাও একটু রিয়ার কোলে।
কোলে নাও বৌদি, বৌদি।
स्वर्ग सी धरती खिल रही जैसे, मेरा मन भी तो खिल रहा ऐसे, कोयल की तरह।
বাবু এখন আমি শঙ্কর কোথায় রেখেছি আমি জানি।
শঙ্কর ছোট ঘরে আছে কিন্তু
তুই ঘরে চলে যা, ঘরে চলে যা।
টোটো নিয়ে আসবে।
ও মানে এখন ঘরে ঢুকবে না?
না না, এখানে বসবে, নাপিত আসবে না।
আরে চেয়ারম্যান করবে, শিল আনবে।
এখানে
দেখো আমি সাজিয়েছি
একটা
এখানে বসো।
আমার ভাইপোর জন্য।
চেয়ার দে রে, একটা চেয়ার দে।
Welcome, welcome হোমের ফুল একদম নেতিয়ে গেছে।
chair দে, চেয়ার।
এই রাখি, এই তুই দৌড়লি ঘরে ঢুকছিস কেন?
আমি তো শুধু চাদরটা
ওরে ধরলি কেন ওরে?
তো ধরতে আসিস কেন? দৌড়ে গিয়ে
আমি জানি।
ওর পিসি পিসি করবে, তুই ধরতে গেলি কেন আগে আগে?
যাও।
পেছে দে, অফ করে। আরে ভিডিও হচ্ছে, উনি এখানে ইয়ে করছে।
এত জোরে উলুয়াচ্ছে, এত জোরে উলু হলো তাও ওঠে না। হ্যাঁ
কি করবো, কি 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 নখুট বসে
ও মা গো,
উলি বাবা লে, উলি বাবা লে।
নতুন মধু না, মানে মধু
কি হয়েছে, কি হয়েছে?
নিম পাতা, নিম পাতা, নিম পাতা দে, যেন মিস তেতো তেতো কথা বলে।
এটা রাখো নিচে, একটা কলা পাতা নিয়ে আসো, একটা ভুজ্জ দাও, একটা থালার মধ্যে ভুজ্জ দাও, আলু দাও। এই যে ওনারা দিতে হবে তো এটা।
কি লাগে?
ইউজ করিস ছোঁয়া।
মিত্রি, আরেকটু আরেকটু আরেকটু, আউ মামা।
তিনবার দে, তিনবার ছোঁয়া।
এই এদিকে এদিকে ওঠো, দাঁড়া দাঁড়া, আস্তে যা, পুরো আগলা করে ভাই। এখানে বসো, মুখটা ডাকিয়ে দাও।
এখনো মধুই খাবে রে। এখন এখানে
জুতা একটু দেন, জুতা দেন।
এবার তুই ঘরে যেতে পারবি
দুধ খাবে,
জল নিয়ে আসো, গঙ্গা
না,
দুধ খাবে, দুধ খাবে, ও দুধ
জল নিয়ে আসো, এমনি জল নিয়ে আসো।
কিসের বিছানা?
খাবে, ওই দেখো, ওই দেখো।
যাই না পিসি।
হ্যাঁ, জলে ছিটে দিয়ে কলা পাতায় শোয়াই দিবি।
গয়ে এনে রাখো, লাগবে। একটু গঙ্গার জলে ছিটে দিয়ে নিয়ে গেলি হয়।
এখানেও কত কিছু দেখো রেখেছে।
গরম লাগছে, হালকা আগলা
দাঁড়া বাগলা
ইয়ের একটা গামছা দাও তো সুমনদের ঘর থেকে। আর রিয়ার নাইটি দেখো, কোন নাইটিটা দিব, সব নাইটি
তু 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 পা, তু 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 হাত, তু বলো হবে কবে?
এখানে কি নাইটি একটাও পরছি হসপিটালে?
Welcome হবে, পা দিয়ে চলে যাও।
আরও অনেক নিয়ম ছিল যেগুলো আমি তোমাদের দেখাতে পারিনি, তখন অনেকটাই ব্যস্ত হয়ে গেছিলাম, বুঝতেই পারছো। আর এই যে আমাদের পুচকু সোনা কিন্তু নিজের বাড়ি নিজের রুমে চলে আসছে। আর তোমরা ওকে এত ভালোবাসা দিয়েছো, তোমাদেরকে অনেক ভালোবাসা আমাদের সবার তরফ থেকে, আমাদের পুরো পরিবারের তরফ থেকে। চলো আজকের মতো টাটা।